জানো তো, ফারিয়ার ভিডিও দেখলে তোমরা কিছু শিখতে পারো আর না শিখতে পারো, মিথ্যে কিভাবে বলতে হয় এটা কিন্তু শিখতে পারবে। হ্যাঁ, এত সুন্দরভাবে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে, আমার মনে হয় আচ্ছা আচ্ছা মানুষকেও কিন্তু হার মানিয়ে দেবে। ম্যান্ডির মতো দেখো, ম্যান্ডি সবসময় কিন্তু controversy হোক এ মানে ম্যান্ডি কিন্তু সবসময় চাইতো। তো ম্যান্ডির কাছ থেকে ফারিয়া যেমন খুব সুন্দরভাবে এটাকে রপ্ত করে নিয়েছে যে হ্যাঁ আমাকে নিয়ে controversy করা হোক, আমি চর্চায় থাকবো, এই বিষয়টাকে যেমন খুব সুন্দরভাবে রপ্ত করে নিয়েছে, যদি একটু ম্যান্ডি এই ফারিয়ার কাছ থেকে মিথ্যে কি করে বলতে হয় এটা যদি একটু ভালো করে রপ্ত করে নিত, তাহলে কিন্তু হয়তো আজকে ম্যান্ডিকে এত বড় নানান রকম খারাপ পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতে হতো না। কেন বলছি অবশ্যই তোমাদের সামনে সেটা ক্লিয়ার করব। তার আগে আজকের ভিডিও তথা বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আমি বলতে চাই। জানি না ভিডিওটা আজকে আমি দিতে পারবো কিনা, যদি আজকে পারি দেবো, নচেত কালকে সকালে তোমাদের সামনে এই ভিডিওটা যাবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত দেখো, বিজনেস নিয়ে যদি আমি কিছু কথা বলি, আমার প্রথম থেকেই এই বিষয়টাতে খুব একটা যে মানে আহামরি কাণ্ড ফারিয়া করে ফেলেছিল বিজনেস আরম্ভ করে, আমার কাছে এটা কিন্তু অতটাও মনে হয়নি। না, বিজনেস মন্দিরা করছে বলে ফারিয়া করতে পারবে না, এটা আমি ঠিক মানতে পারিনি। কিন্তু ওদের যেই জায়গায় মন্দিরা, মন্দিরারও কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো রাগ ছিল না। রাগ যেই জায়গাটায় হয়েছিল যে যে কোনো বিষয়ে তো তোরা আমাদেরকে জানিয়েছিস, যে কোনো বিষয়ে তোরা আমাদেরকে আমাদের সাথে আলাপ আলোচনা করেছিস। ধরো এই যে বিয়ে, বিয়ের দায়িত্ব, দুটো ধর্মের ছেলে মেয়ে বিয়ে করছে, সেখানে সেটা সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় দেখানো হবে, এটা অনেকটা কিন্তু রিস্কের একটা বিষয়। আজকে ওদের কথা অনুযায়ী মা বাবা জানতো না, কিন্তু সেটা তো আমরা জানি যে মা বাবা সমস্ত কিছুই জানে। যদি না জেনে থাকতো তাহলে আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় তাদের বিয়েটা আনবে, এটা মানে এই যে একটা পদক্ষেপ, এরা এটা কিন্তু কখনোই ওরা নিতে পারতো না। কারণ একটা ঝামেলা তো অবশ্যই হয়, একটা ঝামেলা অবশ্যই হয়, মন করলে কিন্তু থানা পুলিশ এরকম অনেক কিছু হয়ে যেতে পারতো। ঠিক আমরা যেমন এপি ব্লগসের যা ছন্দাকে নিয়ে দেখেছি, সেরকম কিন্তু অনেক কিছুই হয়ে গেলে কিন্তু যেতে পারতো বন্ধুরা। কিন্তু যেহেতু পরিবার জানতো এবং সেই যে জায়গা থেকে জাস্ট কন্টেন্টের আকারে মিথ্যেগুলোকে তুলে ধরা হয়েছে, তো সেই জায়গা থেকে কিছু হয়নি। কিন্তু মন্দিরা অনেকটা রিস্ক নিয়ে কিন্তু সমস্ত কিছু করেছে। তার পরবর্তীতে যখন এই যে কল রেকর্ড করে নিয়ে এসে সবার সামনে প্রচার করা যে না আমরা আর কিছু ব্যবসা করব না, কখনো কাপড়ের ব্যবসা করবোই না, তুমি যদি ছেড়ে দাও তবেই করবো, এই যে এক্সেট্রা ব্লা ব্লা কথাগুলো, সেক্ষেত্রে মন্দিরা কিন্তু মন করলে ইজিলি তার ভিডিওর মাধ্যমে বা তার কত কাছের মানুষ আছে যারা কিনা controversy ক্রিয়েটারদের প্রতি মুহূর্তে ভিডিও দেখে, তাদের মারফত কিন্তু এমন অনেক ইনফরমেশান দিয়ে দিতে পারতো বা এমন অনেক ভিডিও ক্লিপ হয়তো মন্দিরার কাছে আছে যেগুলো হয়তো মানে মন্দিরা দিয়ে দিলে এই যে একটা মিথ্যাচারিতা ফারিয়া করছে, মা বাবা মানে না, মা বাবা জানে না, মা বাবা জানে না, এই জিনিসটার কিন্তু অনেক বড় একটা খোলসা মানে খোলসা হয়ে যেত। এটা মন্দিরা মন করলে কিন্তু ইজিলি পারতো একটা ভিডিও ক্লিপ দিয়ে দিতে, একটা ভিডিও ক্লিপ দিয়ে দিতে, কিন্তু মন্দিরা সেই দিক থেকে দিদির দায়িত্ব কর্তব্য পালন করেছে। কিন্তু একটা বোন, এখানে আমি বলছি না যে মন্দিরা শাড়ির ব্যবসা করছে বলে ফারিয়া কেন শাড়ির ব্যবসা করতে পারবে না, অবভিয়াসলি কেন করতে পারবে না, ওর টাকায় নিশ্চয়ই মালগুলো তুলবে না, বা ও ওর মানে ওর কি বলে লাইভে গিয়ে বিক্রি করবে না। ফারিয়া ফারিয়ার মতো নিজের লাইভে এসে বিক্রি করবে, নিজের টাকায় মাল তুলবে, কোন কোয়ালিটি তুলবে, কেমন তুলবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। কিন্তু হ্যাঁ, যেই জায়গায় মন্দিরা রাগ হয়েছে সেখানেও আমি সাপোর্ট জানাবো মন্দিরাকে, কারণ তুমি যেই দিদিভাইয়ের জন্য নতুন জীবন পেলে, যেই দিদিভাইকে কেন্দ্র করে তুমি আজকে রানাঘাটে এসে সংসার পাতলে, যার জন্য তুমি আজকে ওয়াইটি প্ল্যাটফর্মে এত মানুষের পরিচিতি পেলে, যার জন্য তুমি আজকে যার জন্য তুমি আজকে এই ষাট থেকে সত্তর প্রায় এক লাখ হতে চললো সাবস্ক্রাইবার, এত মানুষকে কাছে পেলে, সেই মানুষটাকে অন্তত একবার আলোচনা করতে পারতে। সে হয়তো তোমাকে নাও বলতো না, হয়তো তোমাকে বলতো দেখবো না আমি তো কাপড়টা করছি, তুই কুর্তি কর, বা তুই ছেলেদের জামা প্যান্ট কর, বা তুই বাচ্চাদের ড্রেস পোশাক তোল, বা তুই বেড কভার কর, এটাও বলতে পারতো। মানে দিদি বোনের মধ্যে একটা আলাপ আলোচনা যেটা হয়, হয় কিনা, কিন্তু ও করেনি। ও ওদের মতো ঠিক মন্দিরা যেভাবে করে সেইভাবেই কিন্তু ফলো করতে চেয়েছিল, আর এটাই হয়তো হয়েছিল মন্দিরার সব থেকে বড় রাগের কারণ। এইবার চলে আসি ফারিয়ার ব্যবসা নিয়ে। এই যে কুর্তি কুর্তি দেখালো এবং সেই কুর্তির কালেকশানগুলো যথারীতি তোমরা অনেক জায়গাতেই দেখতে পাবে, যাকে যেহেতু ফারিয়া দেখিয়েছে ফারিয়ার কথাটাই বলছি। কিন্তু এক সেম পদ্ধতি দেখলাম যে মন্দিরাও যেমন কোনো রকম কোনো ড্রেসের বা কাপড় বলো, কুর্তি বলো, কুর্তি না নাইটি বলো, কোনো কিছু দাম বলে না, সেরকম কিন্তু ফারিয়াও বললো না। তোমাদের সামনে আমি বলেছিলাম না, আমাকে আমার এক ভিউয়ার্স এসে জানিয়েছিল, তো পারলে সেই কমেন্ট আমি তোমাদেরকে আজকে থাম্বনেলে দিয়ে দেবো। সে কিন্তু নিজে আমাকে কালকেও কমেন্ট করেছে সেই বোনটা, যে দিদিভাই আমি আমার তিনটে আইডি থেকে মানে তিনটে অ্যাকাউন্ট থেকে আমি ওকে তিনটে রকমভাবে জিজ্ঞাসা করেছিলাম, তিনটে অ্যাকাউন্টে কিন্তু আলাদা আলাদা দাম বলেছি। কিন্তু এরকমটা যদি করা হয়, তুমি যেমন চালাকি করবে কাস্টমারও তো তেমন চালাক। তো এক্ষেত্রে এই যে সে আমাকে সে জানাচ্ছে আমি একজন controversy ক্রিয়েটার, কারোর পা চেটে তো বড় হয়নি যে তাকে ভালো করতে গিয়ে আমাকে মিথ্যে কথা বলতে হবে না, আমি সত্যটাই বলবো। তাহলে এরকমটা এও নিশ্চয়ই দেখেছে দিদির মানে দিদির দেখে মানে ম্যান্ডির দেখে, ওই জন্য ও কিন্তু দামগুলো বলছে না। তবে আমার মনে হয় দেখ ফারিয়া, তোকে একটা কথা বলি, <clears throat> তোকে নিয়ে controversy করছি কিন্তু অবভিয়াসলি তোর ভিডিওর মধ্যে মিথ্যাচারিতা আছে, বা তুই অন্তত জানিস আজকে সকালের যে ভিডিও যে যে কথা আমি বলেছি একটাও কিন্তু মিথ্যা কথা আমি বলিনি, খুব ভালো করে তুই জানিস। সেক্ষেত্রে একটা কথাই বলবো, দামগুলো কাপড়ের দামগুলো বল, কাপড় মানে যেই কুর্তি বিক্রি করিস, যেই ড্রেস বিক্রি করিস, সেগুলোর দামগুলো বলবি। এবং বিজনেসের ক্ষেত্রে সব থেকে যে জায়গাটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে বিশ্বাস। তুই যদি তোর গ্রাহকদের গ্রাহকদের সাথে সেই বিশ্বাসযোগ্য একটা জায়গা মানে গড়ে তুলতে পারিস, যদি পারিস, তাহলে কিন্তু টুকটুক টুকটুক করে ঠিক নুন ভাত খাওয়ার মতো বিজনেস কিন্তু তুই চালিয়ে যেতে পারবি। কারণ মিনিমাম একটা যে মানুষের প্রয়োজন একটা বিজনেস চলার জন্য বা অনলাইনে বলছি, তো ততটুকুন সাবস্ক্রাইবার কিন্তু ওর আছে। তো সেক্ষেত্রে ও যদি বিজনেসটাকে বিশ্বাসের জায়গা থেকে করে এবং এই যে দাম টাম বলে। আর আরেকটা কথা বলবো যে যেহেতু বিজনেস করছিস, রিলস দিচ্ছিস শর্ট ভিডিওর মধ্যে, তো সেক্ষেত্রে আমার মনে হয় শুধু রিং লাইট না, আলো আরও বাড়াতে হবে। প্লাস তোকে নিজেকে আরও কিন্তু মানে সুন্দর করতে হবে নিজেকে। যেমন চুলটা চুলটা অন্যরকম করতে হবে, চুলের জন্য অনেক রকম স্টাইল করতে হবে। প্লাস নিজেকে আরও এনার্জি নিয়ে ভিডিওটা করতে হবে, নে দিয়ে নে দিয়ে নে দিয়ে নে দিয়ে, এই দেখো এইভাবে নয়, যতটা এনার্জি নিয়ে তুই মানুষকে ওই জামাটা যে তোকে পরে কতটা ভালো লাগছে, মানুষ তোকে দেখে যদি খুব ভালো লাগে দেখে তবেই না মানুষ একটা কিনবে। কিন্তু তুই যদি ওরকম সেই একটা নেদাবাড়ার মতো হয়ে থাকিস, কি করে ওই ড্রেসগুলো অন্য কেউ কিনবে? ওরা ভাববে আমাকেও ভালো লাগবে না। তো সেক্ষেত্রে জিনিসগুলোর দামগুলো বলে দিস, আমার মনে হয় অনেক বেশি তুই মানে বিজনেসে লাভ মানে বিক্রি করতে পারবি। তথা একটু লাইটিংটা বাড়াবি এবং সবসময় চেষ্টা করবি নিজে একটু কি বলবো শক্তিশালী হয়ে লাইভের মধ্যে আসা বা এই রিলসের মধ্যে আসা, তাহলে হয়তো বিজনেসটা তোর আরো ভালো হবে। এতটুকুনি ওর বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে বলে দিলাম, এছাড়া আমার কিছু আর বলার নেই। ওর লাইভ আবারও আসবে বলেছে, লাইভ লাইভে না হলে রিলসে, সেটা তো আমরা দেখতেই পাবো। এবার চলে আসি ওর আজকের ভিডিও নিয়ে যেই কটা কথা বলবো। দেখো ওর ভিডিও, ওর যে প্রতিনিয়ত মিথ্যাচারিতা সেগুলো তো আমি দেখতেই পাচ্ছি। তার মধ্যে প্রথম মিথ্যা কথা হলো, কালকে পরশুর ভিডিওতে শুনলাম ওর পিরিয়ডস হয়েছে, আজকে শুনলাম কমপ্লিট হয়ে গেছে। দুদিনে ওর পিরিয়ডস কমপ্লিট হয়ে যায়। অনেকে দেখো আমি এটা নিয়ে কথা বলতে চাই না, অনেকের একদিন দুদিন তিন দিন যা হয় হয়, কিন্তু এটা একটা নিয়মের মধ্যে পড়ে যে তুমি তিন দিন কমপ্লিট হয়ে চার দিনের দিন তবেই কিন্তু মাথা শ্যাম্পু করে তুমি সিঁদুর ইউজ করতে পারবে। এবার দেখো আমি এটা মানি মানে তোমাকেও আমি মানতে বলছি না, বা তুমি যেটা মানো না সেটাকে তোমার ঘাড়ের উপর আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না, কিন্তু তুমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছো, তুমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় তোমার ভিডিও দিয়ে একটা ইনকাম করছো, সবসময় তোমার কিন্তু মনে হয় যে যতটুকুনি মেনে চললে তোমার প্রবলেম হবে না ততটুকুনি মানাটা উচিত। আজকে ও বলল যে প্রথমত বললো জানে না, তারপরের দিনের ভিডিওই বললো ওর ক্লিয়ার হয়ে গেছে। তার মানে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে কাল পরশু তরশু যে ভিডিওগুলো দিচ্ছে তার মধ্যে হয়তো এডিটের একটা, মানে হয়তো কি এটা তো আমরা বুঝতেই পারছি যে কালকের ভিডিও আজকে, আজকের ভিডিও কালকে, এইভাবে ভিডিওটা কিন্তু যোগ করা হচ্ছে। নচেত মানে কাল পরশু শুনলাম ওর সবে সবে হয়েছে, আর আজকের মধ্যেই তো, আজকেও যদি ধরি তিন দিন, কি করে তাহলে ওর মাথা ঘষা হলো বন্ধুরা, মানে মাথা শ্যাম্পু করা কি করে হলো? তো এই একটা মিথ্যাচারিতা। এইবার চলে আসি একটা কমেন্ট না পড়লেই নয়, কমেন্টটা নিয়ে অবশ্যই আমি ভেবেছিলাম ভিডিও করব, তো চলো কমেন্ট আগে তোমাদের সামনে একটুখানি পড়ি।
একজন লিখেছে, ফারিয়া তোমার বাড়ির সাথে সব ঠিক হয়ে যাক এটাই চাই, কিন্তু controversy ক্রিয়েটাররা বলছে তুমি মিথ্যা বলছো, অলরেডি সব ঠিক হয়ে গেছে, জানি না কি সত্যি, তবে পরে যদি ভিউয়ার্সরা জানে তুমি মিথ্যা বলছো তখন সবাই দেখো সবাই দুঃখ পাবে, তাই তুমি সত্যিটা জানিয়ে দাও। আর ভালো থেকো আর হেলদি খাওয়া দাওয়া করো, ভালো করে সংসার করো। এরকম একটা কমেন্টস কিন্তু একজন ভিউয়ার্স করেছে, নামটা আমি নাইবা নিলাম। সেখানে ফারিয়া অ্যান্সার দিয়েছে, সব কিছু যদি ঠিক হয়ে যেত তাহলে আমি কিন্তু আমার বাড়ি যেতাম, যাই হোক যেদিন সব কিছু ঠিক হয়ে যাবে কোনো ঝামেলা থাকবে না, আমি আমার বাড়ি নির্দ্বিধায় নির্দ্বিধায় যেতে পারবো, সেদিন তোমরা সবটাই জানতে পারবে। এইখানে ফারিয়া কতটা চালাকি করেছে এই থেকেই বোঝা যায় যে কতটা চালাক একটা মেয়ে ফারিয়া। সবসময় আমি জানি এই কথাটা যে হ্যাঁ আমি চালাক হতেই পারি, আমার চালাকির জন্য না অন্য কারোর ক্ষতি হয়, এবং সেই অন্য কারোর ক্ষতি যদি না হয়ে আমি আমার জন্য আমার জীবনে কিছু করার জন্য যদি চালাকি করি অবভিয়াসলি সেটা খারাপের কিছু নয়। কিন্তু এখানে এখানে যে চালাকিটা করছে, এখানে চালাকিটা করার ফলে কিন্তু ও ওর যে আশেপাশের মানুষগুলো, এখন যে গোবরডাঙ্গা তথা রানাঘাট তথা বাদুড়িয়া, কিছু না কিছু মানুষ তো ওদেরকে দেখছে, আসা যাওয়া করছে, তো তারাও তো সোশ্যাল মিডিয়ার একটা ভিউয়ার্স, তাদের কাছে তো ও ছোট হয়ে যাচ্ছে। ওর তো এটাও ভাবা উচিত যে আমি এই মিথ্যে কথাটা কিভাবে বলবো, মানুষ তো আমাকে দেখে ফেলতেই পারে। প্রথমত ও বলেছে সবকিছু যদি ঠিক হয়ে যেত তাহলে আমি কিন্তু আমার বাড়ি যেতাম। আমরা কখন বললাম তুই ওদের বাড়ি যাস? আমরা আমি অন্তত কখনো বলিনি যে ফারিয়া ফারিয়ার বাড়ি যায় না, আমি এটা এখনো পর্যন্ত বলিনি যে ফারিয়া ফারিয়ার বাড়ি গেছে, এই চার মাস সাড়ে চার মাসে ফারিয়ার বাড়ি গেছে, কখনোই ফারিয়া যায়নি ওর বাড়ি, ফারিয়ার মা বাবা ফারিয়ার বাড়িতে আসছে। আর ফারিয়া অ্যান্সারটা কিভাবে দিয়েছে দেখো, আর পরবর্তীতে এই অ্যান্সারটা কিন্তু ঠিক এইভাবেই বলবে যে আমি তো বলিনি আমার মা বাবা আমার বাড়িতে আসে না, আমরা আমার মা বাবার বাড়িতে যাইনি, যেদিন ঠিক হবে সেই দিন আমার মা বাবার বাড়িতে যাব। লিখেছে যে সবকিছু যদি ঠিক হয়ে যেত তাহলে তাহলে কিন্তু আমি আমার বাড়ি যেতাম। আমরা কখনোই বলিনি যে তুই তোর মা বাবার বাড়ি যাস। যাই হোক যেদিন সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না, আমি আমার বাড়ি নির্দ্বিধায় যেতে পারবো, সেদিন তোমরা সবটাই জানতে পারবে। কোনো কিছুই ভিউয়ার্সরা জানতে পারবে না, কারণ তুই এত তাড়াতাড়ি তোর মা বাবার বাড়ি যাবিও না, কারণ তোর এটা একটা কন্টেন্ট, এটা এটা যদি তুই ধরে রাখতে পারিস তা মিনিমাম কিছু বছর তুই এটাকে ট্রেন্ডিংয়ে টানতে পারবি। এই তোর বাড়িতে তোর মা লুকিয়ে চুরিয়ে আসবে, আমরা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা প্রমাণ দিয়ে দিয়ে ভিডিও করব, তাতে তোর তোরও ভিউজ হবে, আমরাও কন্টেন্ট করতে পারবো। তো সেক্ষেত্রে এটা একটা ট্রেন্ডিং কন্টেন্ট কিন্তু এখন এক দেড় বছর চলতে থাকবে। কিন্তু যখন পরবর্তীতে গিয়ে জানতে পারবো, তো মানে তোমরা জানতে পারবে, তখন কিন্তু এটাই তোমাদেরকে অ্যান্সারটা দেবে যে আমি তো বলিনি আমার মা বাবা আসতো না, আমি বলেছি আমরা যেতাম না, মানে আমাদেরকে ওই বাড়িতে যাওয়াটা মানে অ্যালাউ ছিল না, বাট এখন সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, এটাই তোমাদেরকে বলবে। কারণ দেখ ফারিয়া, তুই যে তুই যে আমার ভিডিও দেখিস সেটা আমি খুব ভালো করে বুঝি, আর তুই খুব ভালো করেই জানিস যে মানে তুই যে মিথ্যে কথাটা বলছিস তার প্রমাণ আমি যদি মন করি ইজিলি কিন্তু দিয়ে দিতে পারবো, ইজিলি দিয়ে দিতে পারবো। তো আগের মানে আজকের সকালের ভিডিওটাতেও আমি বলেছি যে তো অনেকে ভাবছে যে কমেন্টসের মাধ্যমে, একদমই নয়। আমি আমাকে কোনো কেউ কমেন্ট, অনেকে বলছে যে কমেন্টস করে জানানো হয়েছে, একদম নয়, আমাকে কেউ কমেন্টস করে জানায়নি। আমাকে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেছে এবং পার্সোনালি যোগাযোগ করে আমাকে কিন্তু মানে কিছু স্ক্রিনশট, কিছু ভিডিও ফুটেজ, অনেক কিছুই দিয়েছে, অনেক কিছু জানানো হয়েছে। তো সেখান থেকেই কিন্তু আমি তোমাদের সামনে বলেছি। এবং সকালে তোমাদেরকে স্ক্রিনশট দিয়েছিলাম একটা বাইকের, যেই বাইকের ভিডিও ক্লিপটা তোমরা কি তোমরা ভাবছো ভিডিওর মধ্যে থেকে দিয়েছি, একদম নয়, ওটা আলাদা। এবং এখন তোমাদেরকে আমি আমার থাম্বনেলে একটা কি বলে স্ক্রিনশট দেবো, পুকুর বা আশপাশ সামনেটা কিন্তু দেবো। আর ওখানে ওদের ওই পুকুরের চারপাশে অনেক কচু গাছ আছে, অনেক এপাশ ওপাশ কিন্তু অনেক কচু গাছ আছে। ভাবো না, ও যখন আগে পুকুরে স্নান করতে যেত দেখাতো, কিন্তু এখন কেন দেখায় না? কারণ এই গোবরডাঙ্গা বলে জায়গাটায় নাকি পুকুর খুব কম আছে, কয়েকটা পপুলার মানে পুকুর খুব কম। এবং ওই পুকুর যেহেতু ও বলে যে পুকুরে স্নান পুকুরে স্নান, মানুষ কিন্তু পুকুর ধরে পুকুর খুঁজতে খুঁজতে ওর বাড়ি খুঁজে পেয়ে যাচ্ছে। এটাই সব থেকে হাস্যকর বিষয়। আর ও যেহেতু একটা পপুলার জায়গা, সকালেই বলেছি সিটি নার্সিংহোম, এবং ওর ভিডিওতে তোমরা শুনবে অল টাইম ও কিন্তু এখন ভয়েস দিচ্ছে। ভয়েস দেওয়ার কারণ যেমন বাড়িতে অতিথি আসছে, সেরকম সেকেন্ড কারণ হচ্ছে কারণ হচ্ছে কারণটা হচ্ছে যে অ্যাম্বুলেন্সের আওয়াজ, অ্যাম্বুলেন্সের আওয়াজ তোমরা যদি ও all time views voice video চলাকালীন দেয় না, তো অল টাইম কিন্তু অ্যাম্বুলেন্সের আওয়াজ পাবে। কারণ একদম মানে এ সাইডে সিটি নার্সিংহোম আর এ সাইডে ধরতে গেলে ওর বুঝতেই পারছো, তো ওই কারণে মানে ওর ভিডিওতে অ্যাম্বুলেন্সের আওয়াজ কিন্তু তোমরা অনেক সময়ই পাবে। তো বুঝতে পারছো তো? সেই কারণে আমি তোকে বলছি, দেখ এই যে মিথ্যে কথাটা বলছিস মা বাবার সাথে সম্পর্ক নেই, আমি আমি অন্তত আমার ভিউয়ার্সদের বলতে পারি যে হ্যাঁ, যদি এরই মধ্যে আবার আসে আমার মধু আন্টি, অবভিয়াসলি আমি সেই ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে একটু হলেও স্ক্রিনশট আকারে কিন্তু শেয়ার করবই করব। কারণ ইতিমধ্যেই অনেক কিছু তথ্য পেয়ে গেছি, কাকু কোন কি হ্যান ত্যান, কাকু কোন জায়গায় থাকে। একটা কথা জাস্ট বলতে পারি, কিছু বছর আগেকার ভিডিওতে তোমরা দেখবে ফারিয়ার ফারিয়ার মা একটা ঠাকুর দেখতে গেছে এই গোবরডাঙ্গাতেই একটা ঠাকুর, এবং সেই ঠাকুরটা নর্মালি কি বলবো প্রচণ্ড ভিড় হয়, এবং সেখানে কিন্তু এরা বলল যে আমরা পাস পাস পেয়েছি, পাস পেয়ে ঠাকুর দেখতে এসেছি, এবং কার সোর্সে, কাকুর সোর্সে, তাই তো, মানে কাকুর জন্যই পাসগুলো পেয়েছে। এবং সেই ঠাকুরের পার্শ্ববর্তী একটা রেস্টুরেন্টে কিন্তু ওরা খেয়েছে এবং বলল কি যে আমাদেরকে আমরা এখানে গেস্ট হিসেবে এসেছি, গেস্ট মিনস এখানে আমাদের পয়সা দিতে হয় না, যার সাথে এসেছি সেই দিয়েছে। তো সেক্ষেত্রে সেই ক্লাবটা যত সম্ভব মিলন সংঘ ক্লাব, কি ঠিক বললাম ফারিয়া? মিলন সংঘ ক্লাব। এবং সেই মিলন মিলন সংঘ ক্লাবের পাশাপাশি কার বাড়ি, কার থ্রুতে তোরা সেই মন্দির প্রাঙ্গণে পাস পেয়েছিলিস বা খাওয়া দাওয়া করেছিলিস, আশা করছি এই মিলন সংঘ ক্লাবটা নাম বলছি তুই কিছুটা হলেও কিন্তু বুঝতে পারছিস, তাই তো? যাই হোক, বেশি ডিটেলসে আমি বলবো না।
হ্যাঁ, কিন্তু তুই যেই মিথ্যাচারিতা করছিস এবং সেই মিথ্যাচারিতার ভিডিও ক্লিপ কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তাই তোকে বলবো যে নিজে সাবধান হয়ে যা, নিজে সাবধান হয়ে যা। যদি বলতে হয় কিসের লজ্জা কিসের দ্বিধা, মা বাবা মেয়ের বাড়ি আসবে, মা বাবার সাথে মেয়ের মিল হতেই পারে, এরকম ভিন ধর্মের বিয়ে অনেক হচ্ছে, কিন্তু আমার কথা হলো মিথ্যাচারিতা কেন? তোমরা ট্রেন্ডিং কন্টেন্ট করার জন্য এটাকে নিয়ে চালিয়ে যাবে, আর আমরা সেটা জানতে পারলে অবভিয়াসলি সেটা আমি অন্তত তুলে ধরবই ধরবো। সকালেও তুলে ধরেছি, এখনও তুলে ধরছি, ভবিষ্যতেও আমি বললাম যে মানে যেভাবেই আসুক না কেন অবভিয়াসলি কিন্তু আমি সেই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মধু আন্টি কোথায় আসছে এবং কখন যাচ্ছে, অবশ্যই কিন্তু শেয়ার করব। তবে হ্যাঁ, এ কথাটা তো বলতে মানে বলছি, কিছু কেউ মনে করো না যে দেখো মিথ্যা দিয়ে আর যাই হোক নাই হোক, মিথ্যা দিয়ে কখনো কিন্তু উঁচুতে ওঠা যায় না, মিথ্যা দিয়ে কখনো কারোর প্রাণ বা মন জয় করা যায় না। এবং এটা তো আমরা প্রতি মুহূর্তে বুঝতে পারছি যে ও যে মিথ্যাচারিতা করছে। আজকে লাইভে বললো যে ফ্রিজের মধ্যে নাকি মানে যেটা দেখা গিয়েছে সেটা নাকি কোনো এক কাকিমা, মানে ওদেরই বাড়ি। আচ্ছা, এই কাকিমাগুলো কারা? এই কাকিমাগুলো কারা? কাকিমাগুলো কারা বুঝতে পারি না। যাই হোক, অনেক কটা কথা বললাম, এইবার চলে আসি তোমাদেরকে কমেন্টস নিয়েও বললাম। আজকের ভিডিওর আজকের ভিডিওর ছ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে আজকের ভিডিওর ছ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে ওর হাজবেন্ডকে মানে পমকে মাছে কি করলো, ডিমের ঝোল করলো, পুঁই শাক করলো, ভাত করলো, টিফিন রেডি করে দিয়ে ও কিন্তু ছ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে রান্নাঘরে ভিডিও করতে করতে ওই কাকিমাটার সাথে কথা বলছিল, যে একজন হেল্পিং হ্যান্ড কাকিমা আছে ওনার সাথে কিন্তু কথা বলছিল। কথা বলতে বলতে উনি কিন্তু জিজ্ঞাসা করলেন কে, কার কি করছো, কার সাথে ফোনে কথা বলছো? বলছে ভিডিও করছি। ও তখন ওপাশ থেকে কাকিমাটা বললো মায়ের সাথে, ও এডিট করে ফট করে বললো ভিডিও করছি। দেখো জিজ্ঞাসা করতেই পারে, সবাই যে ভিডিও নিয়ে সবকিছু জানবে এমন কিছু নয়, মানে এমনটা কিন্তু নয়, হয়তো জানতেও নাও জানতে পারে যে ভিডিও কি জিনিস, কিন্তু এডিট করলো কেন? র ভিডিও ফুটেজটাও তো রাখতে পারতো, কি কাকিমার সাথে কথোপকথন হলো সেটাও তো বলতে পারতো। আর কাকিমা নিশ্চয়ই শুনেছে ওকে মায়ের সাথে কথা বলতে, তবেই না বলতে পারলো যে মায়ের সাথে কথা বলতে বলছো। নিশ্চয়ই শুনেছে তবেই না বলছে যে মায়ের সাথে কথা বলছো, মানে আগেও মায়ের সাথে কথা বলতে শুনেছে, যেই কারণেই বলছে মায়ের সাথে কথা বলছো, এবং মাকে আসতে দেখেছে। কারণ আমাদের পার্শ্ববর্তী যদি কোনো ভাড়া আসে, আমরা কিন্তু <clears throat> এমনিতেই দু তিন দিনের মধ্যে জানতে পেরে যাবো যে তার কোথায় বাপের বাড়ি, তার পড়াশোনা কত দূর, তার হাজব্যান্ড কি করে, সে কি করে, আমরা কিন্তু জানতে পেরে যাই একদম যদি পাশ পাশের মানে পাশেই আছে। আর ওই কাকিমা তো ওই বাড়ির হেল্পিং হ্যান্ড, তাহলে উনি জানতে পারবেন না যে ওর মা বাবা ওদেরকে মেনে নেয়নি। কিন্তু তারপরেও কিন্তু ওই কাকিমা বললো যে মায়ের সাথে কথা বলছো, তার মানে মা এসেছে, এটা দেখেছে, মা কথা বলেছে ফোনে, এটা দেখেছে, তবেই না তাকে প্রশ্নটা করছে যে মায়ের সাথে কথা বলছে, এবং যথেষ্ট হেসে, এবং ফারিয়াও কিন্তু হেসে অ্যান্সারটা দিচ্ছে যে না না ভিডিও। তার মানে তার মানে বন্ধুরা এখানে তোমরা কি বুঝতে পারলে, কেউ যদি বলে তুমি মায়ের সাথে কথা বলছো, আমার মা আমার মা তো আমাদেরকে মেনেই নেয়নি, এরকম একটা কথা বলা হতো না, ও কিন্তু না না, তখন কিন্তু ও বারবার কিন্তু এডিট করলো। এইবার তোমরা একবার ভেবে দেখো যে এডিট করার কি প্রয়োজন ছিল। এডিটটা করলো এই কারণেই যে ওই জায়গায় ওই কাকিমা হয়তো এমন কিছু কথা বলেছে যেটা ভিডিওর মধ্যে বলে ফেললে অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ ও যে মিথ্যাচারিতা করছে এটা কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে না, এতটুকুনি বলতে পারি, আমাদেরকে তুলে ধরতে হবে না। গোবরডাঙ্গা নিবাসী যেই সমস্ত মানুষেরা আছে তারাই কিন্তু এটাকে সবার সামনে নিয়ে চলে আসবে, কারণ খুব সুন্দরভাবে কিন্তু ওকে ওখানকার অনেক মানুষ চেনে বা ওখানকার ওখানকার অনেক মানুষ জানে, এবং যারা প্রতিটা মুহূর্তে দিনের পর দিন <clears throat> এতগুলো দিন হলো মানুষদেরকে ভুল বোঝাচ্ছে বা ভুল জানাচ্ছে, সেটা নিয়ে তো তারা একটু তো অবশ্যই সেই দিকটাতে চোখ রাখবে, তাই না? তো যাই হোক, এতটুকুনি বলার ছিল। এরপর যেই কথাটা বলবো সেটা হচ্ছে <clears throat> দীঘার রুম ভাড়া। ও এখনো পর্যন্ত আমাদের সাথে শেয়ার করলো দীঘার রুম ট্যুর কেন করা হলো না বন্ধুরা, কি কারণে? ভিউয়ার্সরা তো জানতে চাইছে না, ভিউয়ার্সরা জানতে চাইছে, কিন্তু দীঘার রুম ট্যুর না দেওয়ার কোনো রকম কোনো মানে হয় কি? তোমরা <clears throat> দেখলে কি ওর লাইভ যখন চলছিল, কালকের শর্ট ভিডিও লাইভ যখন চলছিল, তখন মাথার <clears throat> মানে সরি <clears throat> ওর শোকেসের এই পাশটা, শোকেসের ওপরটা অনেক জামা কাপড় সাজানো, কিন্তু ওর ভিডিওতে তোমরা দেখবে শোকেসটা কিন্তু অতটা প্রথম দিকে গোছানো নেই, তারপরেই হঠাৎ করে গোছানো হয়ে গেল। কখন করলো, কবেকার ভিডিও ক্লিপ কবেকার ভিডিও ক্লিপের সাথে অ্যাড করে দিচ্ছে আমরা বুঝতেই পারছি না। এই যে গোছানো, এই যে কাচাকুচি কিভাবে যেন হয়ে যাচ্ছে না। অবশ্যই আমি হয়তো ভাবছিলাম যে ফারিয়াকে মানে রোগা হয়নি, ফারিয়া ভিডিওর মধ্যে এরকম লাগছে না, পার্সোনালি যেটা মানে মানুষের মতামত যেটা জানতে পেরেছি যে না, ফারিয়া অনেকটাই কিন্তু স্লিম হয়ে গেছে। তবে ফারিয়াকে বলবো দেখ, যেহেতু কুর্তির বিজনেস আরম্ভ করেছি, অবশ্যই নিজের ফিগার মেনটেন করাটা খুব মানে খুবই প্রয়োজন, যেহেতু ড্রেস তোকে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে এই এত রিচ খাওয়াটা বন্ধ কর। তুই তোর শরীরের ক্ষতি করলে তোর কষ্ট হবে, তোর প্রবলেম হবে, আমাদের কিছু হবে না। আমরা জাস্ট আমাদের কন্টেন্টের জন্য ভালোগুলো বলছি, সেগুলো তুই শুনলে তুই লাভবান হবি এবং নানান রকম ড্রেস তুই ভালো সুন্দরভাবে পরে মানুষের সামনে কিন্তু দেখাতে পারবি। আর সব থেকে আমার মনে হয় তোর এখন প্রয়োজন তোর চুলটার আর একবার আর একটা কিছু করার প্রয়োজন, কারণ দেখলাম কমেন্ট সেকশানে অজস্র এই একই কমেন্ট, চুলটা গেছে বারোটা বেজে, চুলটা গেছে বারোটা বেজে। তো চুলটা নিয়ে কিন্তু পারলে একটুখানি কিছু মানে না পেটের মধ্যে দিয়ে এত কিছু খেতে কে না ভালোবাসে, বাট পেটের মধ্যে না নিয়ে না দিয়ে একটু যদি চুলের জন্য অ্যাপ্লাই করতে পারিস তাহলে মনে হয় অনেকটা ভালো লাগে। আর এই যে যে বাড়িতে নেই তো প্রচণ্ড বোরিং, কেন রানাঘাট তো ভালো না, রানাঘাটে কথা বলার কেউ ছিল না, কিন্তু গোবরডাঙ্গায় তো অনেক মানুষ আছে, তাহলে বোরিং ফিল কেন হচ্ছে এটাই তো আমি বুঝতে পারলাম না, বোরিং ফিল কেন হচ্ছে? কাকিমা আছে, হেল্পিং হ্যান্ড কাকিমা আছে, পাশের বাড়ির কাকিমা আছে, এবং আচ্ছা ফারিয়া পাশের বাড়ির কাকিমারা আদেও ওপরে থাকে? মানে ওই ওপরটা সবসময় অত অন্ধকার কেন? একটা লাইট পর্যন্ত বারান্দায় থাকে না। তোদের বারান্দাটা যেমন লাইট কি সুন্দর, ওই তোদের সাদা লাইটটা থাকে, আর সেই রকম ওপর পোর্শনের বারান্দাটা পুরো অন্ধকার। মানে ওপর পোর্শনে আদেও কাকু কাকিমা থাকে নাকি অন্য কোথাও থাকে? যাকে সেই সমস্ত পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আশা করছি কিছু না কিছু তথ্য দিতে পারবো। জাস্ট আগাম একটু বার্তা ওকে আমি দিয়ে গেলাম। তো এতটুকুনি আজকে ভিডিওর মধ্যে বলা ছিল যে ছ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে ও যে কথাটা বললো ওটা ওটার মানে কি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওটার মানে কি আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো এখন এমন হয়ে গিয়েছে, আমি দেখার আগে আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করে জানিয়ে দিচ্ছে যে কমেন্টস আমার কমেন্ট সেকশানে আছে, দিদিভাই ওখানে গিয়ে দেখো, হ্যাঁ এটা এটা এখানে এখানে দেখা গিয়েছে। মানে অদ্ভুত লাগে যে মানুষকে কি করে বোকা বানাবে। আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, অবভিয়াসলি আমার ভিউজ হবে, একটা লাভ আছে, বাট একজন ভিউয়ার্স তার তো কোনো লাভ নেই। তাহলে তারা কেন এইভাবে নিখুঁতভাবে ভিডিও দেখছে বলো তো? কারণ ওই যে স্ট্যাম্প লেগে গেছে যে ওরা মিথ্যে কথা বলে, ওরা মিথ্যা কথা বলে, বুঝলে? আর এই যে কমেন্টসের রিপ্লাই, কমেন্টসের রিপ্লাই দিচ্ছিস খুব ভালো কথা, কিন্তু যেই রিপ্লাইগুলো দিতে পারছিস না, যেমন একজন তোকে নিয়ে কমেন্ট করলো, কমেন্টস পড়ছো না কেন, তখন ফারিয়া অ্যান্সার দিল, কমেন্টস পড়তে যদি ভয় লাগতো তাহলে তো লাইভেই আসতাম না। তাহলে আমি তোকে প্রশ্ন করছি কমেন্টস ডিলিট কেন করছিস? আর এই ডিলিট করছিস এটা কিন্তু একটা নয়, অজস্র কমেন্ট তুই ডিলিট করিস, ইনস্টাগ্রাম এ তোমার ইউটিউব অজস্র কমেন্ট ডিলিট করিস। যদি সত্যিই এত সাহস থাকবে তাহলে ডিলিট কেন করিস? আর লাইভে যেমন তুই দেখতে পাস কটা প্রশ্ন আসছে, আমরাও তো দেখতে পাই তোর কাছে কতগুলো প্রশ্ন যাচ্ছে, আর তুই কোনটা পড়তে গিয়েও ইগনোর করে বেরিয়ে যাচ্ছিস। তোর কাছে কমেন্ট করেছে, মা এসে চলে গিয়েছে, তুই লাভ রিয়াক্ট দিয়েছিস। মানুষ মানুষকে কি বোঝাতে চাইছিস যে হ্যাঁ আমাকে নিয়ে controversy হচ্ছে, হোক আমার তো ভিউজ হচ্ছে। কিন্তু কি জানিস তো, আমরাও বলতে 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 একদিন ঠিক চুপ হয়ে যাবো তোকে নিয়ে বলতে বলতে, যে সেই তো একই জিনিস লুকোচুরি লুকোচুরি লুকোচুরি। তখন যখন আমরা চুপ হয়ে যাব তখন তুই তোর নিজের জায়গাটা একবার ভেবে দেখেছিস যে ভিউজটা কোথায় গিয়ে তোর দাঁড়াবে? তাই ভিউজ যদি পেতে চাস সবসময় ভিডিওর মধ্যে সত্যটাকে তুলে ধরার চেষ্টা কর। কারণ আমরা controversy কন্টেন্ট ক্রিয়েটার, যখন যেই আমি অন্তত দেখি যে বিষয়টা একঘেয়েমি হয়ে যাচ্ছে, আমি সেই জায়গাটা থেকে কিন্তু বেরিয়ে যাই। যেমন বাচ্চার মা বাবাকে নিয়ে বলতে বলতে ছ মাস তাদেরকে নিয়ে কোনো ভিডিও দিইনি, আবার এখন ওর নতুন ফ্ল্যাট নিয়ে যে ভিডিও হচ্ছে তাই নিয়ে টুকটাক দিচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আইডি যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক তথ্য আমার কাছে আছে, মানে কোন ভবন সেই মানে ভবনে মানে ওর বাড়ির লাগোয়া কোন ভবন সেই ভবনে অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়, এবং এই যে পুকুর, তাছাড়া যে নার্সিংহোমটার কথা বলেছি, এছাড়াও আরও অনেক ডিটেলস, বাট আমি এখন দিতে চাইছি না। ওর ভিডিওগুলো আমি দেখতে থাকি, তারপর তো প্রতিটা ভিডিওতে আমি তোমাদেরকে ছোট্ট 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 পয়েন্ট কিন্তু তুলে ধরতে চাইবো। আর আরেকটা কথা, যে ওই যে গ্যারেজে গাড়ি রাখলো দেখিয়েছে ওর ভিডিওতে, ওটা ওই এক নম্বর গেটের আশেপাশে, অনেকেই ভাবছে ওইখানে বাড়ি না। আমি যে জায়গাটার নাম তোমাদেরকে বলেছি, অনেকে কুন্দ পুকুর বলে, অনেকে কুন্ডু পুকুর, স্পেলিংটা যেহেতু কে ইউ এন, তো বাংলায় অনেকে কুন্দ বা কুন্দ, মানে কুন কুন্ডু বা কুন্দ। বাট আমি যখন মানে ওয়াইটিতে সার্চ করছি তখন কিন্তু ওটা কুন্দুই বলছে, মানে কুন্দু পুকুর অনেকে বলে, আবার কুন্ডু পুকুরও সার্চ করলে অনেকে বুঝতে পারবে। তো ওটাই হচ্ছে কিন্তু রহস্যের একদম আসল জায়গা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।